হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আছি আঞ্চলিক পাসপোর্ট অফিস ঢাকা পূর্ব। এটার লোকেশন হচ্ছে আফতাবনগরে। এই পাসপোর্ট অফিসে এর আগে আমার বেশ কয়েকবার আসা হয়। আমার ফ্যামিলির ম্যাক্সিমাম পাসপোর্ট আমি এখান থেকে করাইছি। আজকেও আমার হাতে একটা পাসপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই পাসপোর্টের ফাইলটা আমি জমা দিচ্ছি গত পনেরোই আগস্ট। উইথিন থার্টি মিনিটসের মধ্যে ওরা আমার কাজটা কমপ্লিট করে আমার ফাইলটা জমা নিয়ে নেয় এবং আমার মেল আসে এক তারিখে, আমার পাসপোর্ট রেডি, আমি রিসিভ করতে পারি। তো আমি এক তারিখে যাইতে পারি নাই, আমি আজকে আট তারিখে আমি পাসপোর্টটা রিসিভ করতে আসছি। আমার পার্সোনাল কিছু রিজনের কারণে আমি এক তারিখে আসতে পারি নাই। এখন পয়েন্টটা আসি, সেটা হচ্ছে এর আগে এখানে যারা আসছেন আর আপনারা সবাই জানেন, এর আগেও আমি এই জিনিসটা ফেস করছি। এই পাসপোর্ট অফিসের সামনে অনেক দরবেশ বাবা থাকতো, কিন্তু এখন কোনো দরবেশ বাবা নাই। তো যারা আপনারা সবাই আগে দেখছেন, তো নতুন স্বাধীনতার পরে যেটা চেঞ্জ আসছে, এই চেঞ্জটা যেন অব্যাহত থাকে, আমরা এই দোয়াটাই করি। পাসপোর্ট নিয়ে আপনারা অনেক হয়রানি ফিল করেন, তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা কারো সাহায্য না নিয়ে নিজেরটা নিজেই করবেন পাসপোর্ট। কোনো দালাল ধরার দরকার নেই এবং কোনো দালালের কাছে যাওয়ারও দরকার নেই, কোনো দালালকে টাকা পয়সা খাওয়ানোরও দরকার নেই। আপনার নিজের পাসপোর্ট আপনি নিজেই করবেন এবং ওই কাজগুলো এখানে এসে করতে পারবেন, কারো সাহায্য নেওয়ার দরকার নেই। কেউ যদি আপনার কাছ থেকে দুই নম্বরে করে টাকা নিতে চায়, কানের নিচে একটা ঠাস করে দিবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। কোনো ধরনের তাড়ামি করলে মায়ের শুরু করবেন আগে। সো আমি এটাই বলবো, আপনারা নিজের পাসপোর্ট নিজেই করবেন, নিজের কাজ নিজেই করবেন, নিজে অ্যাপ্লাই করতে পারবেন, নিজে আবার এখানে এসে জমা দিতে পারবেন। পনেরো তারিখে এই ফাইলটা জমা দেওয়ার আগে আমি আরও তিনবার এই সেম কাগজ দিয়ে এই ফাইল জমা দিছি, বাট আমার এই ফাইলটা তিন তিনবার রিজেক্ট করে। কিন্তু পনেরো তারিখে যখন আমি জমা দিছি তখন আমার এই ফাইলটা অ্যাকসেপ্ট করে। তখন কিন্তু এর আগে মানুষগুলো ছিল না, পনেরো তারিখে নতুন মানুষ ছিল। এক তারিখে এক তারিখে আমার পাসপোর্ট রেডি হয়ে যায়, ওই তিন পনেরো দিনের মধ্যেই আমার পাসপোর্ট রেডি। এবার বুঝেন নতুন স্বাধীনতার পরে কতটুকু চেঞ্জ আসলে এই কাজটা হয়। তো আমরা এটাই চাই যে স্বাধীনতার পরে যে চেঞ্জটা আসছে এই চেঞ্জটা অব্যাহত থাকুক, আমাদের সাধারণ মানুষ হয়রানি না হয়ে ভালো থাকুক, ভালো সার্ভিস পাক, এটাই আমরা সবাই চাই। যদি কখনো এই ধরনের পাসপোর্ট নিয়ে হয়রানি হন তাহলে অবশ্যই আপনারা প্রশাসনের সাহায্য নেবেন এবং প্রশাসনকে ইনফর্ম করবেন। আপনারা নিজেরা যদি ঠিক না হন তাহলে কখনোই এই জিনিসগুলো ঠিক হবে না। আপনারা যদি প্রশ্রয় দেন তাহলে এই জিনিসগুলা বাড়তে থাকবে। আপনারা কখনো কাউকে প্রশ্রয় দিবেন না এবং প্রশ্রয় না দিয়ে কাজ করে যাবেন দেশের জন্য। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি। আপনার আমার সবার দেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। আল্লাহ হাফেজ।